আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজ ভিডিওতে আমি বলতে যাচ্ছি মৃত্যুর পর আত্মা কোথায় যায় এবং তার সাথে কি কি ঘটে সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী মারা গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জানাজা পড়ালেন। তারপর একদল সাহাবী মৃতদেহ কবরের জন্য কবরস্থানে নিয়ে আসলেন। সাথে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে হেঁটে আসলেন। কবরস্থানে এসে দুইজন সাহাবী কবর খুঁড়তে শুরু করলেন। কবরস্থানে উপস্থিত সবাই মৃতদেহকে ঘিরে বসে আছেন। কবর খনন শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করছেন। সবাই চুপচাপ, নীরব ও শান্ত একটি পরিস্থিতিতে নবীজির গভীর মনোযোগ দিয়ে কবর খনন দেখলেন। একটু পরে তিনি সবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো মানুষ মারা যাওয়ার পর তার আত্মা কি হয়? সবাই খুব আগ্রহ নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে বলুন। সাহাবীদের কথা শুনে নবীজি একটু চুপ করে থাকলেন। সবাই ওনার কাছে এসে ঘিরে বসলেন। মৃত্যুর পর আত্মার কি হয় এই তথ্য তাদের জানা ছিল না, আর এটা নবীর মুখে শুনে কত বড় সৌভাগ্য তা শোনার জন্য সবাই অধীর আগ্রহে নবীজির কাছে এসে বসলেন। তিনি একবার কবরের দিকে তাকালেন, মাথা তুলে আকাশের দিকে তাকালেন। তারপর তিনি গল্পের মতো বলতে শুরু করলেন। তিনি বললেন, শোনো, মানুষ যখন একেবারে মৃত্যুশয্যায় তখন সেই মৃত ফেরেশতাকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু সে বিশ্বাসী ও ভালো মানুষ, তাকে মৃত্যুর ফেরেশতা হাসি মুখে সালাম দেন, তাকে অভয় দেন এবং মাথার পাশে ধীরে ও যত্ন করে বসেন। তারপর মৃত প্রায় মানুষটির দিকে তাকিয়ে কে বলেন, হে পবিত্র আত্মা, তুমি তোমার পালনকর্তা ক্ষমা ও ভালোবাসা গ্রহণ করো এবং এই দেহ থেকে বের হয়ে আসো। মুমিন আত্মা যখন দেহ থেকে বের হয়ে আসে তখন সে কোনো ধরনের ব্যথা বেদনা অনুভব করে না। নবীজি আরো একটু ভালো করে উদাহরণ দিয়ে বললেন, মনে করেন একটি পানির জগে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাওয়ার পর উপর থেকে এক ফোঁটা পানি যেমন নিঃশব্দে উপর থেকে নিচে নেমে আসে, ঠিক তেমনি নীরব ও কষ্ট ছাড়া আত্মাটি তার দেহ থেকে বের হয়ে আসে। সেই সময় অন্য দুজন ফেরেশতা বেহেশত থেকে খুব সুগন্ধ মাখানো একটা নরম সুতার সাদা চাদর নিয়ে আসে এবং তার আত্মাটি সেই চাদরে আবৃত করে আকাশের দিকে নিয়ে যান। তারা যখন আকাশে পৌঁছান তখন ফেরেশতারা সেই আত্মাটি দেখার জন্য এগিয়ে আসেন। কাছে এসে সবাই বলেন, সুবহানাল্লাহ, কত সুন্দর আত্মা, কি সুন্দর তার ঘ্রাণ। তারপর সবাই জানতে চান এই আত্মাটি কার? উত্তরে আত্মা বহনকারী ফেরেশতা বলেন, উনি হলেন ইবনে ফুলান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবিতে বললেন, বাংলায় হলো অমুক সন্তানের অমুক। বাকি ফেরেশতাগণ তখন সালাম দেয়। তারপর আবার জিজ্ঞেস করেন, উনি কি করেছেন, ওনার আত্মা এত সুঘ্রাণ কেন? তখন আত্মা বহনকারী ফেরেশতাগণ বলেন, আমি শুনেছি মানুষজন নিচে বলাবলি করছে উনি একজন ভালো মানুষ ছিলেন, আল্লাহ ভালো বান্দা, অনেক দয়ালু, মানুষের অনেক উপকার করেছেন। এতটুকু বলার পর নবীজি একটু থামলেন, তারপর সবার দিকে তাকালেন, ভালো করে দৃষ্টি দিয়ে ওনার কণ্ঠটা একটু বাড়িয়ে বললেন, এই কারণে বলেছি সাবধান, তোমরা কিন্তু মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। তুমি মারা যাওয়ার পর মানুষ তোমার সম্পর্কে যা যা বলবে, আত্মা বহনকারী ফেরেশতারা আকাশে গিয়ে ঠিক একই কথা অন্যদেরকে বলবে। এই কথা বলে তিনি আবার একটু চুপ করলেন এবং কবরটির দিকে দৃষ্টি দিলেন। তারপর আবার বলতে শুরু করলেন, এই সময় মানুষ যখন পৃথিবীতে মৃতদেহকে কবর দেওয়ার জন্য গোসল দেওয়ার প্রস্তুত করবে, তখন আল্লাহ তাআলা আত্মা বহনকারী ফেরেশতাকে বলবে, যাও এখন তোমরা আবার এই আত্মাকে তার শরীরে দিয়ে আসো। মানুষকে আমি মাটি থেকে বানিয়েছি, তাই মাটি তার আত্মাকে আবার রেখে আসো। সময় হলে তাকে আমি আবার পুনরায় জীবন দেব। তারপর মৃতদেহকে কবরে রেখে যাওয়ার পর দুজন ফেরেশতা আসবেন, তাদের নাম মুনকার ও নাকির। তারা মৃত সৃষ্টিকর্তা ও ধর্ম ও নবীর সম্পর্কে জিজ্ঞেস করবে। মুনকার নাকির চলে যাওয়ার পর আত্মাটি আবার অন্ধকারে কবরে একাকিত্ব হয়ে যাবে। সে এক ধরনের অজানা আতঙ্ক অপেক্ষা করবে, কোথায় আছেন, কি করবেন, এক অনিশ্চয়তা এসে তাকে ঘিরে ধরবে। এমন সময় সে দেখবে খুব সুন্দর একজন তার কাছে তার কবরে তার সাথে দেখা করতে এসেছেন। তাকে দেখার পর আত্মাটি ভীষণ মুগ্ধ হবে, এত মায়াবী ও সুন্দর চেহারা সে জীবনও কোনোদিনও দেখেনি। তখন আত্মাটি তাকে দেখে জিজ্ঞেস করবে, তুমি কে? সেই লোকটি বলবে, আমি তোমার জন্য অনেক বড় সুসংবাদ নিয়ে এসেছি। তুমি দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করেছে। তুমি কি সেটি একটু দেখতে চাও? আত্মাটি ভীষণ খুশি হয়ে বলবে, অবশ্যই আমি দেখতে চাই, আমাকে একটু জান্নাত দেখাও। লোকটি বলবে, তোমার ডান দিকে তাকাও। আত্মাটি তখন ডান দিকে তাকিয়ে দেখবে কবরের দেওয়ালটি সেখানে আর নেই। সেই দেওয়ালের দরজা দিয়ে অনেক দূরে সুন্দর বেহেশত দেখা যাচ্ছে।
বেহেশতের এই রূপ দেখে আত্মাটি অনেক মুগ্ধ হয়ে প্রশান্তি লাভ করবে এবং সেখানে যাওয়ার জন্য অস্থির হয়ে লোকটিকে জিজ্ঞেস করবে, আমি সেখানে কখন যাব, কিভাবে যাব? তখন লোকটি মৃদু হেসে বলবে, যখন সময় হবে তখন তুমি সেখানে যাবে, থাকবে, আপাতত শেষ দিবস পর্যন্ত তোমার অপেক্ষা করতে হবে, তবে ভয় পেও না, আমি তোমার সাথে আছি, তোমাকে আমি সেই দিন পর্যন্ত সঙ্গ দেব। আত্মাটি তখন তাকে আবারও জিজ্ঞেস করবে, কিন্তু তুমি কে? তখন লোকটি বলবে, আমি তোমার এতদিনের আমল, পৃথিবীতে তোমার সব ভালো কাজ, তোমার সব পুণ্যের রূপে আজ তুমি আমাকে একজন সঙ্গী মতো দেখছো, আমাকে আল্লাহ তাআলা তোমার সঙ্গ দেওয়ার জন্য এখানে পাঠিয়েছে। এই কথা বলে লোকটি আত্মাটিকে উপর যত্ন করে হাত বুলিয়ে দিবেন এবং বলবেন, এই পবিত্র আত্মা, এখন তুমি শান্তিতে বিশ্রাম নাও। এই কথা বলার পর আত্মাটি এক নজর বেহেশতের দিকে তাকিয়ে থাকবে এবং এক সময় তাকানো অবস্থায় গভীর প্রশান্তিতে ঘুমিয়ে পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকুই বললেন, আবার একটু থামলেন। সাহাবী তখন গায়ের কাপড় দিয়ে ভেজানো চোখ মুছলেন। আল্লাহ আমাদের পবিত্র আত্মা হওয়ার তৌফিক দান করুন।